হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নতুন একটা জায়গায় গেলাম, এটা হচ্ছে নুরজাহান শৌলা পার্ক। এটি বাউফল উপজেলার পটুয়াখালী ডিস্ট্রিক্টের ভিতরে এবং এটি কালাইয়া ভিতরে পড়ছে। তো খুব সুন্দর একটি পার্ক, বাউফলের ভিতরে খুব সুন্দর একটি পার্ক। বিশেষ করে দক্ষিণ অঞ্চলের ভিতরেও এটি বিশেষ বলা যায়, কারণ এত বড় পার্ক এই দক্ষিণ অঞ্চলে আর নাই। তো আমরা আজকে দুপুরে ঘুরতে বের হলাম, কারণ দুপুরে সময় পাই, এই জন্য দুপুরে ঘুরতে বের হলাম। তো বিকাল টাইমে বিজি থাকি, বের হওয়া হয় না, সকালেও বিজি থাকি, এই জন্য দুপুর টাইমে বের হইতে হয়েছে। তো আমরা এই জায়গায় ঢুকলাম, ঢোকার পরে ঘুরতেছি। এই জায়গায় কয়েকটি পুকুর আছে এবং খুব সুন্দর সুন্দর রাস্তা আপনারা দেখতেছেন, যেগুলো এই যে রাস্তাগুলো খুব সুন্দর রাস্তা। তো আমার সাথে আছে আমার মেয়ে এবং আমার স্ত্রী, দুজনে আছে। এই যে এটার ভিতরে দোলনাও আছে, আমরা দোলনায় বসে দোল খাচ্ছি। দেখুন আমার বাচ্চা আছে সাথে, স্ত্রীও আছে। তো বিশেষ করে আমার স্ত্রী ঘুরতে খুব পছন্দ করে, তাকে ঘোরার কথা বললে তাকে না নাই, তার যদি স্বাস্থ্য খারাপও থাকে তারপরও সে অলরেডি গোছগাছ হয়ে যায়। ঠিক আর যদি বলা যায় যে বাবার বাড়ি যাব তোমার, তাহলে তো কোনো কথাই নাই। তো যাই হোক, খুব ভালো। তো দেখুন তারা আবার এই যে বাচ্চাদের মতো বসে রয়েছে, এটাকে কি বলে তা তো জানি না, কি ঘুরটায় বসে আর কি ঘুরতে থাকে। তো খুব সুন্দর একটা জায়গা। আমাদের এই বাচ্চা দেখুন হাতির তলে বসে আছে, বাচ্চার মাও বাচ্চার কাছে দাঁড়িয়ে আছে। কি সুন্দর বিশাল একটা হাতি বানিয়ে রাখছে, তো দেখতেই পাচ্ছেন। তো গ্রামের ভিতরে পার্কটি, কিন্তু গ্রাম হইলেও খুব সুন্দর একটি পার্ক। এই যে দেখুন বিশাল পুকুর, এরপরে অনেকগুলি ফুল গাছ আছে, এই যে বিভিন্ন রকমের ফুল গাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বিশাল পুকুর, এই যে এটা কি ফুল জানি না, আপনারা কমেন্টে বলে যাবেন যে এটা কি ফুল। দেখুন আমার স্ত্রী সে সেলফি তোলায় ব্যস্ত, সে ছবি তুলতে খুব পছন্দ করে। দেখুন তো এ জায়গায় আপনারা আসতে পারেন ঘুরতে। এ জায়গায় থাকার ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা আছে। এই যে সামনে যে ওই যে ঘরগুলো দেখতেছেন, ও জায়গায় থাকাও যায়, কোনো সমস্যা নাই। যে সুন্দর সুন্দর গাছ, এই পুকুরের ভিতরে বোটও আছে, আপনারা বোটে ঘুরতে পারেন। তো আমরা রৌদ্র দেখে বোটে আর উঠি নাই। এই যে দেখুন অনেকগুলো নারকেল গাছ, খুব সুন্দর একটা দৃশ্য। এই যে দেখতেছেন বিশাল পুকুর। তো এছাড়াও আরো অনেক কিছু আছে এ জায়গায়। তো দুপুরবেলা তো রোদের ভিতরে ঘুরতে মন চায় না বেশি একটা, তারপরও কষ্ট করে ঘুরলাম, কারণ স্ত্রীর তারও একটু ঘুরতে পছন্দ বেশি, তো এই জন্য। তো আমি বাবুকে নিয়ে হাঁটতে এসি। এই যে দেখুন পুকুরের ভিতরে আবার সেতুও বানাই রাখছে, খুব সুন্দর একটা সেতু। এই যে দেখুন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন সবাই।